আপনার চোখের সামনে যা দেখছেন তা নিচে কোনো লোহার খণ্ডের স্তূপ নয়। এটি বিশ্বের সবচেয়ে বড় ভাসমান শহরগুলোর একটি, যা লম্বায় 40টি ফুটবল মাঠের সমান। প্রতি বছর আমাদের হাতে আসা প্রায় 90% পণ্য এই দৈত্যকার জাহাজে করেই আসে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কয়েক লক্ষ টন ওজনের এবং 4000 কিলোমিটারের দীর্ঘ একটি ইস্পাতের কাঠামো তৈরি করা হয়? এত বিশাল একটি ইঞ্জিন, এত বড় একটা প্রপেলার, এগুলো স্থাপন করা কি সহজ? আজ আমরা চীনের সেই মেগা শিপইয়ার্ডে প্রবেশ করব, যেখানে রেকর্ডের পর রেকর্ড তৈরি হয়। আমরা দেখব কিভাবে বিশ্বের সবচেয়ে বড় এই জাহাজগুলো ব্লক থেকে ব্লক জোড়া লাগিয়ে সমুদ্রের রাজা হয়ে ওঠে। তো প্রস্তুত হন, কারণ এই চ্যালেঞ্জ মানবজাতির আধুনিক প্রকৌশলের এক মহাকাব্য। পৃথিবীর বৃহত্তম জাহাজগুলোর জন্ম হয় এশিয়ায়, বিশেষ করে চীন ও দক্ষিণ কোরিয়ার মেগা শিপইয়ার্ডগুলিতে। সাংহাইয়ের কাছে চেনজিং আইল্যান্ডে অবস্থিত এমনই এক শিপইয়ার্ডের কথা ভাবুন, যা প্রায় 40 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এখানকার লক্ষ্য থাকে অবিশ্বাস্য। মাত্র 18 মাসে যেখানে একটি জাহাজ তৈরি হয়, সেখানে তারা মাত্র 2 বছরেরও কম সময়ে 9টি দৈত্যকার জাহাজ নির্মাণ করে। এই লক্ষ্য পূরণের জন্য হাজার হাজার প্রকৌশলী ও শ্রমিক দিনরাত কাজ করে। এই জাহাজগুলো তৈরি করা হয় আধুনিক প্রযুক্তির মাধ্যমে। প্রতিটি জাহাজের দৈর্ঘ্য প্রায় 400 মিটার এবং উচ্চতা লিবার্টি স্ট্যাচুর চেয়েও বেশি। কিন্তু একটি জাহাজকে এত দ্রুত কিভাবে তৈরি করা হয়? এর উত্তর হলো ব্লক অ্যাসেম্বলি পদ্ধতি। জাহাজ নির্মাণের এই প্রক্রিয়াটি একটি বিশাল লেগো খেলার মতো। পুরো জাহাজটিকে প্রথমে হাজার হাজার ছোট স্বতন্ত্র ব্লকে ভাগ করা হয় এবং প্রতিটি জাহাজ তৈরিতে প্রায় 12,000-এর বেশি ইস্পাতের শিট বা প্লেট ব্যবহার হয়। লেজার বিম দিয়ে এই শীতল শিটগুলোকে নিখুঁতভাবে কাটা হয়, যার ফলে প্রায় 880 কিলোমিটারের দৈর্ঘ্যের ইস্পাতের প্লেট একটি জাহাজে ব্যবহার হয়। এই ব্লকগুলো ওয়ার্কশপে একত্রিত করে জাহাজের বিভিন্ন অংশ বা ব্লক তৈরি করা হয়। ব্লকগুলোর ভিতরের প্রয়োজনীয় পাইপিং এবং ফিটিং আগে থেকে স্থাপন করা থাকে, যাতে সময় নষ্ট না হয়। মেগা ক্রেন ব্যবহার করে এই বিশাল ব্লকগুলোকে ডকইয়ার্ডের নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হয়। এই ব্লকগুলোর মধ্যে কিছু কিছু ব্লক প্রায় 800 টনেরও বেশি ওজন হতে পারে, যা দুটি দ্রুতগতির ট্রেনের সমান। এই ব্লকগুলোকে তখন নিখুঁত সক্ষণীয়তার সাথে একে অপরের সাথে জোড়া লাগানো হয়। একটি সম্পূর্ণ জাহাজের কাঠামো তৈরির জন্য প্রায় 6 কিলোমিটারেরও বেশি ঝালাইয়ের কাজ করতে হয়।
কিন্তু অবাক করার বিষয় হলো, জাহাজগুলো তাদের প্রথাগত তেল চালিত সিস্টেম থেকে আলাদা। তাই তারা পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য লিকুইফাইড ন্যাচারাল গ্যাস বা LNG ব্যবহার করে। এই জাহাজগুলোর উচ্চতা প্রায় 20 মিটার এবং ইঞ্জিন 2000 টনেরও বেশি, যা 6তলা ভবনের সমান। এই ইঞ্জিন 85,000 হর্স পাওয়ার শক্তি উৎপাদন করতে পারে। এই বিশালাকার ইঞ্জিনটিকে জাহাজে স্থাপন করতে এটিকে 6টি অংশে ভাগ করা হয় এবং একে একে সেই অংশগুলো সঠিক জায়গায় বসানো হয়। তারপর এই ইঞ্জিনে শক্তি যোগানোর জন্য প্রয়োজন হয় বিশাল LNG tank. ট্যাঙ্কের ধারণ ক্ষমতা প্রায় 18,000 কিউবিক মিটার, যা 6টি অলিম্পিক সুইমিং পুলের সমান। তারপর এই গ্যাসকে 161 সিসি তাপমাত্রায় তরল অবস্থায় রাখতে হয়। এই কারণে ট্যাঙ্কের ভিতরের দেয়ালে 27 সেন্টিমিটার পুরু ইনসুলেশন লাগানো হয়, যা এটিকে একটি বিশাল ফ্রিজের মতো কাজ করতে সাহায্য করে। ধীর গতিতে বিরতিহীনভাবে চলার জন্য এটিকে বিশাল গ্যাস মাস্টার ট্যাঙ্কের মাধ্যমে স্থাপন করা হয়। 8 মাসের দীর্ঘ প্রতিক্রিয়ায় অত্যন্ত সূক্ষ্মতার সাথে এই ট্যাঙ্কটি নির্মাণ করা শেষ হয়। এখন সময় আসল প্রপেলার স্থাপনের। 10 মিটারের ব্রাসের 92 টন ওজনের এই প্রপেলারটি জাহাজের মূল চালিত শক্তি। এত ভারী একটি অংশকে সাপোর্টের সাথে যোগ করার জন্য মানবিক শক্তি নয়, বরং তেল চাপের উপর ভরসা করতে হয়। তেল ইনজেক্ট করে প্রপেলারকে নিখুঁতভাবে অ্যাকুরেসির সাথে যুক্ত করা হয়। এরপর আসে পেন্টিংয়ের পালা। জাহাজের গতি অক্ষত রাখতে এর হালে রং করা অত্যন্ত জরুরি। প্রত্যেকটি জাহাজে প্রায় 10 লক্ষ লিটারেরও বেশি রং ব্যবহার করতে হয়। এই অ্যান্টি ফাউলিং পেন্টিং সমুদ্রের জীবকে জাহাজের গায়ে ঘষতে দেয় না, যা জ্বালিত খরচ কমাতে সাহায্য করে। এখন আসে জাহাজটি সমুদ্রে যাওয়ার পালা। দীর্ঘ চ্যালেঞ্জ এবং নিখুঁত নির্মাণ প্রতিক্রিয়ার পর একটি মেগা জাহাজ সমুদ্রে যাত্রার জন্য প্রস্তুত হয়। এই জাহাজগুলো শুধু একটি পরিবহন মাধ্যম নয়, এটি আধুনিক প্রকৌশল, অর্থনীতি ও মানবিক সাহসিকতার এক বিজয়। আগামী 20 থেকে 30 বছর পরিবহন শিল্প আরও উন্নতি হবে, যেখানে কার্বন নিঃসরণ কমানোই হবে প্রধান লক্ষ্য। এই দৈত্যকার LNG জাহাজগুলি সেই ভবিষ্যতের দিকে প্রথম ধাপ। আপনারা যদি এই মেগা প্রজেক্ট সম্পর্কে আরও জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর কমেন্টে জানাবেন আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান।